মহামারী পরবর্তী বিশ্ব অর্থনীতিতে লাগামহীন মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে শুরু হয় কেন্দ্রীয় ব্যাংকগুলোর লড়াই। সম্প্রতি নাছোড়বান্দা দুই অঙ্কের মূল্যস্ফীতিকে অনেকটাই বশে নিয়ে এসেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের কেন্দ্রীয় ব্যাংকগুলো। তবে অর্থনীতিবিদদের পূর্বাভাস, খুব বেশি সময়ের জন্য স্থায়ী হবে না কেন্দ্রীয় ব্যাংকগুলোর নীতি নির্ধারকদের এই হাসি।
From the U S Commerce Department out Thursday.
মহামারীর পর বিশ্বব্যাপী মূল্যস্ফীতি আর ব্যাংক সুদের চাপ স্বস্তিতে থাকতে দেয়নি কেন্দ্রীয় ব্যাংকগুলোকে। এরপরও সুদের হার কমার এক ধরনের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু পণ্যের সরবরাহ সংকট, দ্বিপাক্ষিক বাণিজ্যে জটিলতা, মধ্যপ্রাচ্যের যুদ্ধের আশঙ্কা এবং ট্রাম্পের দ্বিতীয়বার যুক্তরাষ্ট্রের মসনদে ফেরার সম্ভাবনায় হাসি ফিকে হয়ে যাবার আভাস পাওয়া যাচ্ছে। নজর এখন যুক্তরাষ্ট্রের আলোচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দিকে। ক্ষমতায় আসলে আয়করের পরিবর্তে সব পণ্যে দশ শতাংশ আমদানি শুল্ক আরোপের প্রতিশ্রুতি তার।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
গোল্ডম্যান স্যাক্সের পূর্বাভাস, এই পদক্ষেপে রপ্তানিকারক দেশগুলো তো বটেই, মূল্যস্ফীতির প্রভাব যোগ হবে বিশ্ব অর্থনীতিতে। সেই সাথে চীনা পণ্যে ষাট শতাংশ অতিরিক্ত আমদানি শুল্ক আরোপের পরিকল্পনা ট্রাম্পের। পাল্টা জবাবে চীন পদক্ষেপ নিলে আরও বাড়বে আমদানি খরচ।
Seven percent from a year ago. That's after rising eight point two percent on the same basis in September, marking the first time since February the annual increase for C P I was below eight.
অন্যদিকে বিশ্বব্যাংকের তথ্য মতে জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ বান্ধব বিভিন্ন প্রকল্পে বিনিয়োগ বাড়ার প্রভাবে বিশ্বব্যাপী পণ্যমূল্য ঊর্ধ্বমুখী। সাথে যুদ্ধ, মহামারী বা পণ্য সংকট মোকাবেলায় রাজনীতিবিদদের ঋণপ্রীতি তো রয়েছেই। আমদানি রপ্তানি সংক্রান্ত সমস্যা যে কোনো সময় অপ্রত্যাশিত জটিলতা তৈরি করবে। সরবরাহ সংকট কেন্দ্রীয় ব্যাংকের নাক গলানোর বিষয় না হলেও বাস্তবতায় মূল্যস্ফীতি ও সুদহার বৃদ্ধি দুটোই সরবরাহ সংকটের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাত্ত্বিক কথার ভিড়ে বাস্তবতার চিত্র একেবারেই অন্যরকম, যেখানে যুদ্ধে জয়ী হতে হবে ব্যাংকগুলোকে, আর জয়ের শতাংশের গণনা নিয়ে এখনও চলছে হিসেব নিকেশ।
It was also added when the U S Federal Reserve signaled late Wednesday to lower borrowing costs year. After Thursday's decision, traders trimmed bets on E C B rate.
Nusrat Moumi, Channel twenty four.